সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্টের ব্যক্তিগত সফরে ওমানে আগমন। আজ বৃহস্পতিবার 11 সেপ্টেম্বর 2025 সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট মহামান্য শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান ব্যক্তিগত সফরে ওমানের সালালা শহরে পৌঁছেছেন। এই সফরকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কের আরও দৃঢ়তা প্রত্যাশা করা হচ্ছে। ওমানের সুলতান মহামান্য হাইসাম বিন তারিক সালালার রাজকীয় বিমানবন্দরে প্রেসিডেন্টকে উষ্ণ অভ্যর্থনা জানান। প্রেসিডেন্টের সঙ্গে সফরসঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন উপপ্রধানমন্ত্রী শেখ মনসুর বিন জায়েদ, পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ এবং আরও কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা। অন্যদিকে ওমানের পক্ষ থেকে উপস্থিত ছিলেন প্রতিরক্ষা বিষয়ক উপমন্ত্রী সৈয়দ শিহাব বিন তারিক, সংস্কৃতি, ক্রীড়া ও যুব বিষয়ক মন্ত্রী সৈয়দ দাইয়াজিন হাইসাম এবং অন্যান্য মন্ত্রীরা। এই সফরকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক সহযোগিতা আরও জোরদার করা হবে বলে আশা করা হচ্ছে। এটি শুধু দুই নেতার সৌহার্দ্য নয়, বরং উপসাগরীয় অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতার প্রতীক হিসাবেও বিবেচিত হচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ জায়েদ বিন আল নাহিয়ান ওমান সফরের আগে কাতার ও বাহরাইনে গুরুত্বপূর্ণ সফর সম্পন্ন করেছেন। এই সফরগুলো ছিল উপসাগরীয় অঞ্চলের রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনার অংশ। এই ধারাবাহিক সফরগুলো উপসাগরীয় অঞ্চলে ঐক্য, সংহতি এবং শান্তিপূর্ণ সহযোগিতার বার্তা বহন করে।
Oliullah Sadi, Probashi Channel, news desk.